জলপাইগুড়ি জেলা প্রাথমিক শিক্ষা সংসদে একানব্বই জন চাকরি প্রার্থীর হাতে নিয়োগপত্র দেওয়া হলো। মঙ্গলবার কাউন্সিলিংয়ের মাধ্যমে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা পদে এদের নিয়োগ করা হয়। সূত্রের খবর, প্রাথমিকের সফল প্রার্থীদের মধ্যে নিজ জেলায় যারা পোস্টিং পাননি তাদের নিয়ে রাজ্য স্তরে কাউন্সিলিং হয়। তার মধ্যে যারা জলপাইগুড়ি জেলা বেছে নিয়েছিলেন তাদেরকে এদিন নিয়োগপত্র তুলে দেওয়া হয়। যে একানব্বই জন নিয়োগপত্র পেয়েছেন প্রত্যেকেই বাঁকুড়া, পুরুলিয়া সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকে এসেছেন। জলপাইগুড়ি জেলায় যারা নতুন সেই সব শিক্ষক শিক্ষিকাদের জন্য ক্যাম্প করে সহযোগিতা করেন বিভিন্ন শিক্ষক সংগঠনের নেতাকর্মীরা।
চোদ্দ সাল থেকে যারা ডিপ্রাইভ হয়েছিল, বিভিন্ন কোর্টের লড়াই আর লড়াই আন্দোলনের পরে তারা সুপ্রিম কোর্টের রায়ে তাদের রিক্রুটমেন্ট আজকে হচ্ছে। এবং মূলত আজকে যারা রিক্রুটমেন্ট হচ্ছে মুর্শিদাবাদ থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলা থেকেই ক্যান্ডিডেটরা এসছে। এদের দুর্ভাগ্য যে নিজের জেলায় সিট আসন থাকা সত্ত্বেও এদেরকে একটা দূরবর্তী ইন্টেরিয়ার জেলাতে ঠেলে দেওয়া হয়েছে। এগুলো একটা এক একটা নতুন চক্রান্ত, যে চাকরি প্রথমে চাকরি না দেওয়া, ডিপ্রাইভ করা, আর পরবর্তীকালে চাকরি ডিপ্রাইভ করার পরে এখন দূরবর্তী জেলায় পোস্টিং দিয়ে এদের আবার নতুন করে ডিপ্রাইভ করা হচ্ছে। যে চাকরি দিচ্ছি কিন্তু কষ্ট করো, অকারণে এখানে বীরভূম থেকে এসছে, পুরুলিয়া থেকে এসছে, বর্ধমান, পূর্ব বর্ধমান থেকে এসছে, মুর্শিদাবাদ থেকে এসছে, ওই জেলাগুলোতে দিয়ে যাওয়া যেত, কোনো অসুবিধা ছিল না, সেখানে না দিয়ে এখানে পাঠানো হয়েছে। কষ্ট হচ্ছে চাকরি, তবে বহু লড়াইয়ের পর সুপ্রিম কোর্টের রায়ে ওনারা চাকরি পেয়েছেন এবং হচ্ছে যে আমরা ওনাদের আমাদের জেলাতে স্বাগত জানাচ্ছি এবং আমরা চেষ্টা করব যে সব ধরনের আমাদের জেলাতে দূরবর্তী সার্কেলগুলোতে মূলত মাল মাল মালবাজার, মেটেলি, মাল সাউথ, ধূপগুড়ি ওয়েস্ট, ধূপগুড়ি তিন এবং ধূপগুড়ি চারে এদের দিয়েছে পোস্টিং। ওখানে ওখানে যাতে তারা সুস্থভাবে স্কুল করতে পারেন, ভালোভাবে স্কুল করতে পারেন, তার জন্য আমরা সাহায্য সহযোগিতা করছি সংগঠনগতভাবে। এবিপিটি এর পক্ষ থেকে লোকেশন বলে দিচ্ছি এবং এখানে চাকরি পাওয়ার পর ওখানে যা যা সহযোগিতা করার, থাকার ব্যবস্থা, গাড়ি বাড়ি ভাড়া টাড়ি ভাড়া এগুলো দেখে দেওয়া, স্কুলে জয়েনিং থেকে সমস্ত বিষয় যতটা সহযোগিতা করা যায় আমরা করব। কিন্তু আমাদের লড়াইটা হচ্ছে যে নিজের জেলায় চাকরি দাও, এত দূরবর্তী জেলায় দেওয়ার প্রয়োজন নেই, সব জেলাতেই ভ্যাকেন্সি আছে। এই ধরনের এগুলো এক এক ধরনের চক্রান্ত এগুলো, যে আজকে এখানে দিলাম পোস্টিং, দুদিন পরে যাতে আবার নতুন করে এদেরকে ব্ল্যাকমেল করে আবার পয়সা নিয়ে ডিস্ট্রিক্ট ট্রান্সফার করানো যায়, এই ধরনের চক্রান্ত চলছে গোটা রাজ্যে যা চলছে। শিক্ষা দপ্তর দুর্নীতির আতুর ঘর, সেখানে এটাও একটা নতুন চক্রান্ত।
অসুবিধা তো স্বাভাবিকভাবেই হবে, কিন্তু সেটা তো কিছু করার নেই, তারা নিজেরাই তো চুজ করেছে জলপাইগুড়ি জেলাকে, তো যার ফলে তারা জলপাইগুড়ি জেলায় তারা এসছেন এবং এসে জলপাইগুড়ি জেলার যে সমস্ত স্কুল রয়েছে, টোটাল জলপাইগুড়ি জেলাতে ছয়টি সার্কেল, ছয়টি সার্কেলের টোটাল একশোটি ভ্যাকান্সি, একশোটি ভ্যাকান্সিতে একানব্বই জন যারা চাকরি প্রার্থী আছেন, সফল চাকরি প্রার্থী, তাদের কাউন্সেলিং হচ্ছে। তাদের মধ্যে একশোটা স্কুলের মধ্যে তারা স্কুল চুজ করবেন, তারপরে আজকে তাদের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হবে।
নাগরাকাটা থেকে শুভজিৎ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।